Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs-এ তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ফুল টুলও সব কিছু কিনে নিয়েছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে জানাচ্ছি। আজকে হচ্ছে যাচ্ছি আবার Mumbai য়ের Iskcon জুহু মন্দিরে। তো আজকেও কাজে যায়নি, তাই বলল যে চলো আমরা দুজন মিলে মন্দির থেকে ঘুরে আসি। তো সেই মতন আমরা দুপুরবেলা রেডি সেডি হয়ে, বাইরে এত পরিমাণে গরম তার সত্ত্বেও আমরা রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আগেরবার যদিও বা ট্রেন করে গেছিলাম, এইবার আমরা মেট্রো করে যাব। তো আমার মেট্রোতে যেতে খুব ভালোই লাগে, তোমাদেরকে আগেও জানিয়েছিলাম। তাই জন্য ও বলল তাহলে চলো আমরা মেট্রো করেই যাই। তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছি আর মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি। তো ওপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। টিকিট কাটা আমাদের হয়ে গেছে। এবার হচ্ছে লিফটে করে ওপরে যাব, মানে মেন স্টেশনে যাব। তাহলে চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বাইরে এত পরিমাণে রোদ, দেখতেই পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে। তো আমরা দুজন একটু হাই করে নিলাম, দেখতেই পাচ্ছ ও করে মানে হাই করলো তোমাদেরকে। ও একটু লাজুক টাইপের, অত বেশি মানে কথা বলা, অত বেশি ভিডিও মানে ক্যামেরা অন করলেই ও আর কিছু মানে কিছু বলেও না, কিছু করেও না, মানে চুপচাপ, মানে একটু লজ্জা লজ্জা পায়। তো তাই জন্য তাও মাঝে সাঝে একটু হাই হাই করে, ঠিক আছে, একটু একটু করে শিখছে। মানুষ তো আর একবারে সব কিছু সব মানুষ তো আর পারে না, তো সেরকমই। তো তারপরে চলে আসার পরে ট্রেন চলে এসেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমরা একে একে ট্রেনে উঠছি, এদিক দিয়ে ওঠা হচ্ছে, এদিক দিয়ে নামা হচ্ছে। তো আমরা উঠছি, তো বসে পড়েছি। ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভিতরে বসে আছি ট্রেনের ভিতরে, ভালোই লাগছে। একটু টাইম লাগবে যেতে, যেহেতু আমরা আন্ধেরি যাচ্ছি, তো একটু টাইম লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তোমরা দেখো এই যে আন্ধেরি স্টেশন চলে আসছে সামনে, এবারই হচ্ছে আমরা নামবো। তো চলো নামা যাক, নেমে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো সবাই উঠে পড়েছে যেহেতু নামা হবে সেই জন্য। তো ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা স্টেশনে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ওপর থেকে কত লোক আসছে, যেহেতু কাজের সময় অনেকে মানে কাজের জন্য যাতায়াত করে, তো সব সময় প্রায় ভিড় থাকে। সকাল টাইম সন্ধ্যে টাইম তো অনেক অনেক ভিড় থাকে। আজকে দেখলাম দুপুরবেলাটাও অনেক টাইম ভিড় আছে, অনেকটাই ভিড় আছে। আমরা বেলাবেলি বেরিয়েছি, কারণ পৌঁছাতে পৌঁছাতে মন্দিরে যেতে যেতে করতে করতে গাড়ি পেতে পেতে অনেকটাই লেট হয়ে যাবে। বেলাবেলি না গেলে সে অন্ধকার হয়ে গেলে অনেক কিছু মিস করে যায়, অনেক কিছু দেখতে পারি না, ভালো মতো ঘুরতে পারি না। আগের বারও গেছিলাম, যেতে যেতে কি হলো সন্ধেই হয়ে গেল। তো তারপরে সে স্টেশন থেকে আমরা বেরিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো দেখতে থাকো। তারপরে তো আমরা যাচ্ছি। তো যেতে যেতে ওপর থেকে এই ভিডিও ক্লিপটা নিয়েছি। আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি, এরকম গাড়ি ঘোড়ার মানে ভিডিও করতে দেখতে আমার বেশ ভালো লাগে। আর অটোতে বসতে তো খুবই ভালো লাগে, Mumbai তে অটোতে বসতে তো ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সিগন্যাল পড়েছে বলে এক জায়গায় মানে গাড়িগুলো কি সুন্দরভাবে জড়ো হয়ে গেছে। তো দেখে তো দারুণ লাগছিলো, ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম আর তোমাদের সাথেও একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে তো অবশ্যই জানিও। তো এবার হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে অটো ধরবো, অটো ধরে ডাইরেক্ট যাব হচ্ছে মন্দিরে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। সেটা অটো ধরে চলেও এসেছি।
তো এবার হচ্ছে আমরা মন্দিরে মানে ভেতরে ঢুকে হচ্ছে হাত পা ধুয়ে নিয়েছি, যেহেতু মন্দিরে এবার প্রবেশ করব মেন মন্দিরে। তো চলো যাওয়া যাক। তো ও যেহেতু ফুল টুল ভগবানের জন্য একটু এনেছিল, আজকে যে দিনে আমরা মানে Iskcon মন্দিরে এসেছিলাম সেদিন ছিল পবিত্র একাদশী। তো খুব ভালো লাগছিল সত্যি, একাদশীর দিন এসেছিলাম। আর এখানে সাজানো রয়েছে, অনেকে গীতা কিনতে পারে, তার সাথে সাথে পুজো দিতে পারে, তার ডালাগুলো সব সাজানো রয়েছে। তো চলো আমরা ভিতরে যখন গেছি অলরেডি কীর্তন শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ভজন কীর্তন চলছে, আর ও মানে মানে কোথা দিয়ে যাবে কি করবে বুঝতে পারছে না, কারণ কীর্তন হচ্ছে। তো আমরা একটু দাঁড়িয়ে তারপরে সেখানে দিয়ে, যেহেতু ক্যামেরা অত অ্যালাউ নেই সেজন্য দেখাতে পারিনি তোমাদের সাথে। তো তারপরে এই ব্যাক সাইডে চলে এসেছি, যেখানে দোকান ছিল, সমস্ত কিছু বিক্রি হয়। এটা Iskcon এর তরফ থেকে, Iskcon থেকে স্টলটা আছে, মানে মন্দিরের একদম ভেতরেই, ঠিক আছে, বাইরেও না, মন্দিরের সাথে। ওই পাশে হচ্ছে ভগবান রয়েছেন আর এই পাশে হচ্ছে এই দোকানটি। তো এর আগেও তোমাদেরকে আমি শেয়ার করেছি। এখানে হচ্ছে ভগবান দেখছিলাম, কৃষ্ণর মূর্তিগুলো এত সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে। আর এইদিকে হচ্ছে ড্রেসের কালেকশান, কেউ যদি গোপী ড্রেস, পাঞ্জাবি, ধুতি এগুলো নিতে চায় তো তার জন্য সমস্ত কিছু রয়েছে। আর এদিকে দেখো ভগবানের কি সুন্দর সুন্দর মূর্তি, সব কিছু সত্যি মানে। আর আজকে যেহেতু একাদশী, তো আজকে তো মানে কি বলবো, ভালোই ভিড়টা ছিল, ভালোই ছিল। তো চলো, তো আমরা এক একে এদিক থেকে ওদিক থেকে মানে ঢুকে এদিক থেকে দেখে দেখে আমরা বাইরে বেরোচ্ছি, ঠিক আছে। আগের বার যদিও বা আমরা এসে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম, এবার তো যেহেতু একাদশী তার কারণে খিচুড়ি প্রসাদ দেয়নি, তার কারণে হচ্ছে সন্দীপের একটু মন খারাপ। ও একটু খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালোবাসে, আগের বার ও মানে তৃপ্তি করে খেয়েছে এক কথায়। তো এবার আমি তাকে বললাম যে এবার তো হচ্ছে একাদশী পড়ে গেছে, তো কিছু খাওয়া যাবে না, তো খিচুড়ি প্রসাদ তো আজকে দেবেও না মন্দির থেকে, সেই জন্য বাইরে কিন্তু ক্ষীর প্রসাদ মতো একটা প্রসাদ দিয়েছিলেন, তো ওটা আমি খেয়েছি। ও বললো ও মানে একটু মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, ওই জন্য মানে খেতে পারে না, ওর অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য ও খেলো না। আমি ওই প্রসাদটা খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি যদিও বা, তো এমনি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব, অনেকক্ষণ সময় কাটালাম, তো এতক্ষণ আর ভিডিও করে তো দেখানো যায় না, যেটুকু পেরেছি মেন মেন জিনিস তুলে ধরেছি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে এই সাইডে হচ্ছে একটা বিচ আছে, মানে জুহু বিচ, তো সেখানেই যাব। তাই জন্য ও হচ্ছে কি দিয়ে ওই মানে জুতোগুলো যে রাখা হয় সেটা আনতে গেছিলো। তো এনে টেনে আমরা সমস্ত কিছু করে আমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে এই বিচে। বিচে অন্ধকার দেখতেই পাচ্ছ, ওই দূরের ওই লাইটগুলো এত সুন্দর লাগছিল, আমি জুম করে দেখাচ্ছিলাম তোমাদেরকে, বেশ ভালোই লাগছিল। চারিদিকে ওদিকে মানে আলো আর মাঝখানে হচ্ছে সমুদ্র।
তো এখানে কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, দেখতেই থাকো তোমরা। তো এই দেখতেই পাচ্ছ ঘুরছিলাম আমরা। তো পুরোটাই অন্ধকার, জানি ভালো মতো ফুটেজ আসবে না, বাট যেটুকু এসেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কারণ তোমাদেরকে বলেইছি প্রথমে যেহেতু Mumbai তে গরম পড়ে গেছে, তো যেহেতু সামনে জল আছে, ওই জল থেকে মানে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছিল না, মানে খুব ভালো লাগছিলো। তারপরে ওর তো খিদা পেয়ে গেছে, তারপরে ও হচ্ছে ভুট্টা খেয়ে নিচ্ছে, তো গরম গরম বলছে তাই। তো এই ভুট্টাটা খেয়েই আমরা হচ্ছে আজকে চলে যাব। আজকে কোনো তেমন খাওয়া দাওয়া আমরা করিনি। তো তারপরে হচ্ছে ভুট্টাটা খেয়ে নিয়ে এবার হচ্ছে আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব। ব্লগটা অতটাও বড় করিনি, ছোট্টখাটো রেখেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এখন ও অটো দেখছে, এখন হচ্ছে ডাইরেক্ট স্টেশন যাব, সেখান থেকে রুমে চলে যাব। আজকের মতো আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগ।